পর্দায় কাজ আমার ভীষণ ভালো লাগছে। আমি মানে আমার কাছে ভাষা নেই প্রকাশ করার, এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি কি বলবো বলতো মানে।
এবার নতুন গুঞ্জন উঠেছে প্রিন্স সিনেমায় ইধিকা পালের নাম বাদ পড়েছে এবং প্রিন্স সিনেমায় যুক্ত করা হয়েছে কলকাতার আরেক জনপ্রিয় অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুকে, যিনি প্রজাপতি টু সিনেমায় দেবের বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু এদিকে কলকাতার এক সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইন একটি নিউজ করেছেন, যেখানে শোনা যাচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু নাকি এই ব্যাপারটি এখনো পরিষ্কার করেননি, এটা নাকি শুধুমাত্রই গুঞ্জন। কিন্তু এদিকে এই প্রিন্স সিনেমার পরিচালক, তার সঙ্গে নাকি আপেক্ষিকভাবে কথা হয়েছে জ্যোতির্ময়ী কুণ্ডুর, তিনি প্রিন্স সিনেমায় থাকতে পারে এটা বলাই যায়, কারণ প্রিন্স সিনেমায় অসংখ্য নায়িকাকে কাস্ট করা হবে এটা বোঝাই যাচ্ছে, কারণ একের পর এক নতুন নায়িকার নাম উঠে আসছে এই প্রিন্স সিনেমায়। একে প্রথমে ইধিকা পালের নাম আসায় এবার আসলো কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডুর নাম, কিন্তু বাংলাদেশ থেকেও অনেক নায়িকা নেওয়া হবে, এটা এখনো বাংলাদেশের কোনো নায়িকার নাম এখনো পর্যন্ত জানা যায়নি। তো ভিউয়ার্স, বাংলাদেশের কোন নায়িকাকে আপনি shakib Khan-এর বিপরীতে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।